ব্রাদার
ভাই, ভাই ব্রাদার্স।
মনের মিল বড় মিল।
ভাই, এই শালা কই থেকে আসলো এটা?
এ আমি তো শুধু নাই, এ আমি দেখছি যে ভাইয়ের বাড়ি হচ্ছে বগুড়া, মানে রাজশাহী বগুড়া এমন হয়, তাই না?
হুম।
হুম,
এই জন্য আমি তখন ভাইরে নক দিছি যে একই এলাকার মানুষ, একই জায়গার। ওই যে ই ভাইরে নোবরা সোহেলকে।
মেলা অনেকগুলো প্লেয়ার, অনেকগুলো প্লেয়ার, ভাগো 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 ভাগো,
ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আমার সামনে ফুল ড্যামেজ। তাহলে আপু ইয়া দেন, রাশ দেন, ফুল ড্যামেজ আছে, দুইটা আছে enemy.
Thanks.
Full damage.
আমি হচ্ছে Asia চালাতে পারি না রে, এশিয়া চালাতে পারি না।
ভাগেন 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 ভাগেন, অনেকগুলো ভাগেন ভাগেন,
Give me, give me, give me fast, না চালাতে পারলে গিভ মি।
সব মেয়েরা মরে যাবে ভাই, ভাগেন। ওই দেখো একটা গেছে কইতে কইতে, ভাগো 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 ভাগো, মায়েরা একদম বস্তার ভিতর তুলবে।
বলে বস্তার ভিতর তুলে।
নূরজাহান আপু, তোমার তোমার কোনো গিল্ড আছে? নূরজাহান আপু, তোমার কোনো গিল্ড আছে কি?
না আমরা গিল্ড বানাই।
হ্যাঁ আছে গো।
আহ, না, আমি হচ্ছে আমাদের একটা মেয়েদের গিল্ড আছে তো।
দিল দিল দিল, বস্তা তুললো মাইরা, মাইরা বস্তা তুললো।
এই এস টু কে জানোয়ার মারছে আমাকে।
হ্যাঁ দিল রে, ভাগো ভাগো ভাগো, থাইমো না থাইমো না থাইমো না থাইমো না।
I need equipment.
আরে এই দিক থেকেও পাঁচ হাজার ডায়মন্ড।
কি ভাই, আমাকে যে মারছে ওর আইডির নাম এত বাজে, আমাকে যে মারছে ওর আইডির নাম এত বাজে।
আমি দেখছি কিন্তু বলি
কি না ছিল।
ছি, আমি খেয়ালই করিনি, এখন দেখলাম।
লক্ষ্য করা যাবে না। ওর আইডির নাম এমন ছিল যে উচ্চারণ করা যাবে না। এহ এই ড্রেস ভাল লাগতেছে না, সাপরি ড্রেস কই?
আরে নতুন ইভেন্টের ড্রেসটা পরে আসো না, সবাই দেখো।
না না না, আমার কাছে না একটা সাপরি ড্রেস আছে। দাঁড়াও দাঁড়াও,
সবাই ছাপড়ি ছাপড়ি টেন ফলো করছে নাকি সবাই?
আরে দাঁড়াও দাঁড়াও দেখাই আগে।
হুম।
ও সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই,
হ্যাঁ ভাই বলো।
আমার আমার ক্যারেক্টারের সাথে কিন্তু জান্নাতের ক্যারেক্টারে আমি বিয়ে দিয়েছি।
ও আচ্ছা, বলো মা কবুল।
বলি তুমি কবুল।
এই আপুটা ছেলে নাকি মেয়ে ওই যে জান্নাত?
জান্নাতের জান্নাত ছেলে গো, আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ,
আরে মেয়ে দুটাই।
তো হচ্ছে যে মানে এর ক্যারেক্টার পরে আছে তো ছেলেদের তাই।
ওই ওই হচ্ছে বেডা একটা বেটি। ওর জীবনে অনেক
এই দেখো এই দেখো, এই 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 প্যান্ট আমি পরে থাকি আর ওর জ্বালাই, বুঝছো? ও আসলে কয় কি পরছে এটা,
সত্যি তো বাজে লাগতেছে দেখে মনে হচ্ছে কোথাকার নিচের দেখে ওই যে একটা ই
ওর রাগ ওঠে, ওর রাগ ওঠে।
প্লাজো প্লাজো।
হ্যাঁ, ওই যে একটা মুভি গেল না, ওই যে কি যেন মুভিটার নাম।
এটা এটা দেখলেই এই এই বান্ডিলের প্যান্ট দেখলে আলিশার রাগ ওঠে।
ওয়েট গাইস, জান্নাত আপুর মতো গেট আপ নিয়ে নি, গেট আপ সেট আপ।
আমরা কার লোক?
আমরা
হ্যাঁ
কি জানি আমরা কার লোক। এই জান্নাত তোমার সাথে
এই এই ম্যাচটায় এই ম্যাচটায় সবাই মরলো কেন জানো? হ্যাঁ, যার কাছে ল্যান্ডিং করতে দিছে এমন জায়গায় ল্যান্ডিং দিছে।
হ হ হ, এটা ল্যান্ডিং করছে না কি করছে ভাই?
এমন জায়গায় ল্যান্ডিং করাইছে সামনেও যাওয়া যায় না, না সা- না এমন জায়গায়
হ্যাঁ, জি জি আপু জি।
শোনো, আমরা গল্প করতে করতে গল্প করতে করতে মনে কর মনে করে ভালো যায় নামাবো এটা মনেই নাই।
ল্যান্ডিং করাইছে
আমি তো দেখিনি ভাই, আমাকে ফ্ল্যাগ দিয়েছে।
আহারে
না এমন এ- এমন জায়গায় নামাইছে সামনেও যাওয়া যায় না, পিছনেও যাওয়া যায় না,
বহুত কষ্ট হয়েছে বলো।
চুপ, চুপ,
পাশেও যাওয়া যায় না, পাশেও
ও,
চুপ।
যাওয়া যায় না।
আবার ঘুরে আবার ঘুরে আসতে ধরেও আমি
আমি বুঝছি এটা কেন হয়েছে, নিজের এলাকার মানুষের সাথে পরিচয় তো, মানে আমরা গুলিয়ে গেছি যে
না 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 আমি বলি
রাজশাহীর লোকাল,
খেলবো কেমনে খেলবো।
আমি বলি আমি
এক্সাইটেড।
রাজশাহীর লোকাল।
বলছিলাম আমি বলছিলাম যে মায়েরা বস্তায় তুলবে, তাই বস্তায় না, একদম বস্তায় তুলে ফিক্কা দিছে লবিতে।
এই এই লেবু, এই লেবু জান্নাত, তুমি আমার সাথে ম্যাচিং করে প্যান্ট পরছো কেন?
এ আমার কাছেও আছে,
পরেন পরেন। আপু আপনিও পিঙ্ক কালার প্যান্ট পরেন।
আমার পিঙ্ক কালারের প্যান্ট নাই।
দাঁড়াও পুরোটাই পিঙ্ক কালার হয়ে যায়,
দেখি।
আহ, pink colour Russian.
Pink pink কালারে ডুবে যাই চলো সবাই।
ডুবেছি আমি গোলাপের দেশে। না ভাই,
ডুবেছি ডুবেছি কিশোরী কিশোরী।
এই তামান্না আপু, তামান্না আপু।
ইস, আমার বলো, আমার প্যান্টটা কি বিচ্ছিরি দেখো।
না সুন্দর লাগছে। এই জান- জান্নাতের দেখেন বায়ো দেখেন, তা আমার বয়ফ্রেন্ডের থেকেও বেশি, বুঝছেন?
ও আচ্ছা, নূরজাহান। এই জন্য আমি জিজ্ঞেস করলাম যে ছেলে নাকি মেয়ে।
হ্যাঁ, ছেলে ছেলে।
আরে ওইটা আমি লিখি না, ওইটা ওইটা আমি লিখি না ইচ্ছা করে, ওটা জোর জবরদস্তি করে লিখাইছে আমার।
আ তাই তো কই কি রে,
সব সব বেয়াদব।
তাই তো কই কার ঠেকা পড়ছে, কার ঠেকা পড়ছে এই বটের নাম লিখে।
আমারে আমার আমার একশো বার আমার একশো বার থ্রেট দিছে ওটা লেখার জন্য।
ও আচ্ছা, জোর জবরদস্তি করা হয়েছে।
কি খারাপ।
আরে এটা খুব অন্যায় হয়েছে,
যাও, আমি আর খেলবো না, খেলবো না, যাও, তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম।
এটা খুব অন্যায় হয়েছে।
দাঁড়াও এক-
গ্রুপ কার কাছে স্টার্ট?
জান্নাত, জান্নাত,
আরে ভাই আমার আবার ল্যাগ করাবে ভাই, বুঝতে পারছি।
জান্নাত। জি।
এবার হয়েছে পিঙ্ক কালার, এবার হয়েছে পিঙ্ক কালার।
হ্যাঁ, এবার হইছে পিঙ্ক কালার।
ভাই কি।